এখন দিয়ে দিব, কড়াই আছে।
নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে সবাইকে স্বাগত। তো আমার রেসিপিটা আজকে সাবুদানার পকোড়া, দেখেই বুঝতে পারছেন। তার জন্য নিয়ে নিয়েছি সাবুদানা ভেজানো ছিল, আগের দিনেরই ভেজানো ছিল। তো 1 কাপের মতো সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, এটা মোটা দানার সাবু, তো ওভারনাইট ভেজানো ছিল। চাইলে এটা 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন যাদের কাছে সময় কম। তো দেখুন সুন্দর ভিজে গেছে আর নরম হয়ে গেছে। বড় বড় দানা তো বেশ ভিজতে একটু সময়ই লাগে। আর এটা দেখুন সুন্দর ভিজে গেছে। আর একবারও টিপে দেখিয়ে দিচ্ছে, দেখুন কেমন নরম হয়ে গেছে, এই যে পুরো নরম হয়ে গেছে ব্যাপারটা। তো চলুন এইটা সাবুদানার পকোড়া বানানোর জন্য কি কি লাগে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে কড়াইয়ে কাঠখোলায় কয়েকটা চিনে বাদাম, অল্প এক মুঠো চিনে বাদাম ভেজে নিচ্ছি। চিনে বাদামটা ছোলা সমেতই আর কোনো তেল দিয়ে না, শুকনো কাঠখোলায় সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই শ্রাবণ মাসের তো নিরামিষে অনেক আইটেম মানুষ খায়, গোটা শ্রাবণ মাসটাই নিরামিষে খায়, তার মধ্যে যদি এরকম একটা pokora হয় তো বলাই নয়। সাবুদানাগুলো জল ঝরিয়ে সুন্দর করে আমি আলাদা একটা পাত্রে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটা সেদ্ধ করা আলু। তো আলুটা পরিমাণ যেমন সাবুর হবে তেমনই দিতে হবে। আমার যেহেতু 1 কাপ সাবু ছিল তাই আমার একটা আলুই যথেষ্ট, এর বেশি প্রয়োজন নয়। তো এই নিরামিষের দিনে এই রেসিপিটা হচ্ছে পারফেক্ট রেসিপি। তো চলুন এরপরে আলুটাকে ভালো করে হাতের সাহায্যে চটকে নিলাম। এটা আপনি ম্যাশারেও ম্যাশ করে নিতে পারেন বা গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো নুনটা আন্দাজ করেই দিতে হবে, যতটা পরিমাণ সাবু আর আলুর পরিমাণটা বুঝে। আর এটা একটু মিষ্টি মিষ্টি তো, তাই একটু কাঁচা লঙ্কা একটু বেশি করেই কুচিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা বেশ কুচি কুচি করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো, মানে কী কী উপকরণ দিচ্ছি আগে উপকরণগুলো দিয়ে নিই। অল্প একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো একেবারে এক চিমটের মতো দিয়ে দেবো আদা বাটা। তো এই যে এক চিমটের মতো দিয়ে দিলাম আদা বাটা, খুব একটা বেশি দিলাম না যেহেতু আমার পরিমাণটা খুবই অল্প তাই। এরপরে দিয়ে দিলাম, এটা আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, একটু জোয়ান, ফ্লেভারটা সুন্দর আসবে বলে। আর যদি চিলি ফ্লেক্স থাকে তাহলে একটু চিলি ফ্লেক্স, আমার কাছে ছিল না তাই একটু লাল লঙ্কার গুঁড়োই আমি দিয়ে দেবো। আর সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু আমার গাছের লেবু, মানে গাছের লেবুর গন্ধ একটুতেই যেন অনেকটা গন্ধ এসেছিলো, একটুখানি গাছের লেবু চেপে দিলাম। তার মধ্যে আমার চিলি ফ্লেক্স যেহেতু ছিল না তাই সেহেতু আমি দিয়ে দিলাম একটু হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর এই যে বাদামটা যেটা ভেজে রেখেছিলাম, শুকনো খোলায় যেটা ভেজেছিলাম, সুন্দর করে ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। হাতে করে ডলে ডলে ছাড়ালেই ছালগুলো সুন্দর ছেড়ে যায়। এই যে সুন্দর করে হাতে করে ডলে ডলে এই যে দেখুন পরিষ্কার করে নিয়েছি। এইভাবে ঘষে ঘষে দিলেই কিন্তু ছালগুলো সুন্দর ছেড়ে যায়। আর এদিকে দেখুন সবকটা উপকরণ মিশিয়ে, আর এই বাদামটা আমি মিক্সিতে দিইনি, আমি ওই হামল দিস্তার মধ্যে অল্প করে কুটে নিয়েছি। এটা কিন্তু দারদারা থাকবে যেন মুখে লাগে, এটা একেবারে ব্লেন্ড করলে ভালো লাগবে না। দিয়ে সব জিনিসটাকে একসঙ্গে সুন্দর করে মেখে নিচ্ছি যাতে প্রত্যেকটা জিনিস একসাথে মাখা হয়ে যায়।
এগুলো সবকটা জিনিস একসাথে একটু চেপে চেপে মেখে নিতে হবে, যেহেতু দানাগুলো একটু বড় বড়, চট করে মিশবেও না। আর আমি দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে ধনে পাতা, ওটা স্কিপ হয়ে গেছিলো, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি অল্প একটু ধনে পাতা দিয়েছিলাম। এরপরে এই যে এই শ্রাবণ মাসের সময়ে পুরো মাসটাই অনেকে নিরামিষ খান, নিরামিষে শুধু ওই নিরামিষ খেতেও খারাপ লাগে, তাই একটু এই বড়া pokora যদি এইরকম বৃষ্টির দিনে যদি একটু আধটু হয় খেতে তো মন্দ লাগে না। তো আপনারাও জানাবেন পকোড়াটা কেমন হয়েছে, বা বাড়িতে একবার করে দেখতেই পারেন, খুবই ভালো লাগবে। শ্রাবণ মাস বলুন বা অন্য কোনো সময়ে বলুন, বৃষ্টির দিনে একটু pokora বা ভাজাভুজি আর সঙ্গে এক কাপ চা হলে তো আর কিছুই চাই না। এরপরে দেখুন আমি প্রথমে একবার দেখলাম বাইন্ডিংটা হচ্ছে নাকি, দেখলাম হচ্ছে না, তারপরে আবারও একটু পিষে এই যে দেখুন হচ্ছে। এরপরে বাঁধা মানে বাইন্ডিংটা হচ্ছে ছোট ছোট, যে যেমন শেপ দিতে পারেন। আমি এইরকম ছোট ছোট চপের মতো ছোট্ট ছোট্ট বল আকারের আমি শেপ করেছি, যে যেমন যে প্রকারে খাবেন সেরকম শেপ দিলেই হবে। আমার যেহেতু খুবই পরিমাণটা অল্প, 10 থেকে 12টা জোর হবে, এর বেশি হবে না। এই যে দেখুন পরে আর একটাও করে দেখিয়ে দিলাম। এইভাবে আমি সবকটা শেপ দিয়ে নিই। তো সুন্দর করে দেখুন সবকটা আমি শেপ দিয়েও দিয়েছি আর সুন্দর হয়েওছে। এরপরে চলুন কড়াইয়ে গরম তেল বসিয়ে দিই। আপনার যে যেমন তেল দিয়েই খেতে পারেন, আমার সবকটা শেপ দেওয়া হয়েছে। আর ছোটোটা দেখছেন, ওটা ট্রাই করব প্রথমে, তাই জন্য ওটা ছোট্ট আকারে একটা করে নিয়েছি। এই যে কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে, কড়াইটা সুন্দরভাবে গরম হতে হবে। গরম হওয়ার পরে তারপরে আমি তেল দিয়ে দিলাম। কেউ সর্ষের তেলেও খেতে পারেন, আমরা যেহেতু সাদা তেলেই বেশিরভাগটা খাই তাই এটা সাদা তেলেই ভেজে নিচ্ছি। তো একটু ডুবো তেল দিতে হবে, আমার পরিমাণটা কম তাই আমি অল্প করে দিলেও মোটামুটি ডুবো তেলেই দিচ্ছি। তো এই যে তেলটাও ভালো করে গরম হয়ে গেলে একটু চারধারে সুন্দর করে ছড়িয়ে নিয়েছি তেলটাকে। প্রথমে একটা ট্রাই দেখে নিই, এটা যেহেতু ট্রায়ালের জন্য দিয়েছিলাম যে তেলটা গরম হয়েছে নাকি দেখার জন্য। একেবারে হাই হিট হলেও হবে না, কিন্তু হাই হিট হয়ে গেলে তখন উপর দিয়ে কড়া হয়ে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থেকে যাবে। দেখলাম তেলটা সুন্দর হয়ে গেছে, তো পরপর আমি আমার বড়াগুলো ছেড়ে দিই, মানে পাকোড়াগুলো ছেড়ে দিই। কে কোথা থেকে দেখছেন, কিভাবে আমার পকোড়াটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর কে কেমনভাবে করেন সেটাও আমাকে জানাতে পারেন। আশা করি ভালোই লাগবে, আর একবার করে দেখবেন, খেতে খুব একটা খারাপ হয়নি। মানে খারাপ বলতে আমার তো খারাপ লাগেইনি, পাখি খায় না সাবু, তবু কিন্তু পাখির ভালো লেগেছে। এই যে প্রথম লটে কিন্তু আমি এক গাদা দেবো না, 4 থেকে 5টা দিয়ে দেবো, কারণ এক গাদা দিলে যদি না ছাড়াতে পারি, আমার একটু তো ভয় আছে। প্রথমবার আমি এটা ট্রাই করছি, এটা কিন্তু আমি আগে করিনি, প্রথমবারেতেই সত্যি বলছি সফলতা পেয়েছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এইভাবে আমার পাশে থাকবেন। এই দেখুন ফার্স্ট ব্যাচ ভাজা হয়ে গেলে আবার সেকেন্ড ব্যাচে পুরোটাই দিয়ে দেবো, আর যেটা সেই প্রথমে দিয়েছিলাম ওটাই যে তুলে নিলাম। আর সুন্দর করে ব্রাউন করে ভেজে নিতে হবে, আর যাতে উপরটা পুড়ে না যায় ভেতরটা কাঁচা না থাকে সেইভাবে দেখে নিতে হবে। হালকা হাতে, আর তেলের গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। হাই হিটে ভেজে দিলে উপরটা পুরো পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। আর কাঁচা থাকার মধ্যে কিছুই নেই, সাবু আর আলু, আলু তো সিদ্ধ করা, সাবু ভেজানো, কাঁচাতেও সাবু খাওয়া যায়।
আর এই যে দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, ব্রাউন ব্রাউন করে পুরো আমি ভেজে নিয়েছি। এরপরে আমি এই ব্যাচটা তুলে নেবো, পরের ব্যাচটা আবারও একবার আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো কেমন লাগলো, আবারও বলছি জানাবেন। আর এই সাবুদানার পকোড়া সত্যি বলছি, যারা না জানিয়ে খাওয়াবেন তারা বুঝতেও পারবে না এটা সাবুদানার যে পকোড়া। তো চলুন, সাবুদানার তো অনেক রেসিপি, আশা করি আবারও আর একটা কোনো সাবুদানা শেয়ার করব। তো এই pokora দিয়ে শুরু করলাম, দেখি চেষ্টা করব আরও অন্য কোনো সাবুদানার কোনো রেসিপি পারলে শেয়ার করতে। আবারও পরের ব্যাচটা দিয়ে দিলাম। এই যে পরপর এখানে বাকি যে কটা ছিল সবটাই একসাথে ভেজে নেবো, যেহেতু প্রথম ব্যাচে আমি দেখে নিলাম লেগে যাচ্ছে কিনা, কিন্তু একটুও লাগছে না বা তেলের মধ্যে আটকেও যায়নি, সুন্দর পরিষ্কারভাবে উঠেছে। আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, এইভাবেই সাথে থাকবেন। আর আপনাদের সাথে থাকা আমার সত্যি, আপনাদের কমেন্টস পড়ে আমার এত ভালো লাগে যে আমার নতুন নতুন ভিডিও করতে সত্যিই খুবই আরও আগ্রহী হয়ে যাই। আর নতুন নতুন কমেন্টস আর ভালো ভালো কমেন্টস পড়তে কারই বা ভালো লাগে। এইভাবে করতে করতেই দেখুন আমার পুরো ব্যাচটা ভাজা হয়ে গেছে। এই যে আমার সাবুদানার পকোড়া রেডি। আর যেহেতু এই বাদামগুলো একটুখানি দারদারা রয়েছে, মানে পুরোটা গ্রেট করা হয়নি, সেহেতু দানা দানাটা মুখে খুব ভালো লাগছে। আর ভেতরে একটু জোয়ানের ফ্লেভার, ধনেপাতার ফ্লেভার সব মিলিয়ে মিশিয়ে যেন আহা একেবারে জমজমাট। সঙ্গে এক কাপ কফি বা চা, আর কিচ্ছু চাই না বৃষ্টির দিনে। চলুন এবারে সার্ভ করা হয়ে গেছে। উপরে একটু চাইলে চাট মশলা ছিটিয়ে দিতে পারেন, নাও দিতে পারেন। আমরা একটু চাট মশলা দিয়ে নিলাম, যেহেতু জিনিসটা আরেকটু সুন্দর করে নেওয়ার জন্য। আর তারপরে ভেঙেও একটা দেখিয়ে দেবো কেমন হয়েছে, কতটা সফট আর উপরটা কতটা কড়কড়ে, সবটাই দেখাবো। সস আপনারা যে যে কোনো ডিপস দিয়েই খেতে পারেন। আমি একটু টমেটো কেচাপ ছিল, মেয়োনিজও ছিল, কিন্তু টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করলাম, উপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দিয়ে। তো আজকের মতো এখানেই টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবেই সাথে থাকলে আরও ভালো লাগবে, আরও নতুন নতুন ভিডিও করতে অনেক সহযোগিতা পাবো। চলুন একটা বড়া আমি একটু ভেঙে দেখিয়ে দিই pokora. তো এই যে যে কোনো উপোস কাপাস, যে কোনো নিরামিষের দিনে এটা একটা পারফেক্ট রেসিপি। তো চলুন পকোড়াটা একটু ভেঙে এবার দেখাই যে কেমন হয়েছে। দেখুন উপরটা পুরো ক্রাঞ্চি আর ভেতরটা সফট, খুবই টেস্ট হয়েছিল। আজকের মতো এখানেই টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এইভাবেই আমার পাশে থাকবেন। Tata, bye.